ওপরটা যেমন মুচমুচে তেমনই দেখুন ভেতরটা কতটা সুন্দর। বেশ মুচমুচে করে সবগুলো ভেজে নিয়েছি। আওয়াজ শুনলেই বুঝতে পারবেন কতটা মুচমুচে হয়েছে। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। আর দেখুন এগুলো কিন্তু আপনা হতেই ভেসে উঠেছে। আর দেখুন এক বাটি সুজি আর এক বাটি আলু দিয়ে কতগুলো স্ন্যাক্স তৈরি হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, Piur Rannaghor-এ আজকের রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি শেয়ার করছি একটা দারুণ মুচমুচে টিফিনের রেসিপি, যেটা কিন্তু কাঁচা আলু আর সুজি দিয়ে খুব কম সময়ের মধ্যে চটজলদি তৈরি করে নেওয়া যায়। সন্ধ্যেবেলা খুব তাড়াতাড়ি বানিয়ে কিন্তু খেয়ে নেওয়া যায়, একদম গরম গরম আর মুচমুচে, খেতে কিন্তু দারুণ লাগে। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা দেখতে আপনাদের সকলে ভালো লাগবে। পুরো রেসিপিটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে আমাদের পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, রান্নাঘরে চলে যাই আর আজকের রেসিপিটা শুরু করি। আজকের রেসিপিটা যেহেতু সুজি আর কাঁচা আলু দিয়ে করব, তার জন্য সুজির সাথে যেহেতু কাঁচা আলুও লাগবে, তার জন্য আমি এখানে তিনটে মিডিয়াম সাইজের কাঁচা আলু নিয়েছি। আর আলুগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে জলে ধুয়ে রেখেছিলাম। তো আমি 150 গ্রাম সুজির জন্য মিডিয়াম সাইজের তিনটে আলু নিয়েছি। যদি আপনারা সুজির পরিমাণ বাড়িয়ে দেন তাহলে কিন্তু কাঁচা আলুর পরিমাণও বাড়িয়ে দিতে হবে। এবারে আমি এই কাঁচা আলুগুলোকে গ্রেট করে নেব। একটা ছোট কাটারে গ্রেটার নিয়েছি এখানে। আজকের রেসিপিতে আমি যেহেতু কাঁচা আলুটা সরাসরি ব্যবহার করব, তার জন্য কিন্তু আমি এইভাবে গ্রেট করে দিচ্ছি। আপনারা যদি কাঁচা আলু ব্যবহার করেন আমার মতন, তাহলে কিন্তু এইভাবে গ্রেট করে দেবেন। চাইলে কিন্তু কাঁচা আলুর পরিবর্তে আপনারা এখানে সেদ্ধ আলুও ব্যবহার করতে পারেন। তবে কাঁচা আলু দিয়ে করলে কি হয়, কাজটা অনেকটা সুবিধা হয়, সেদ্ধ করার মতন আর কোনো ঝামেলা থাকে না, সরাসরি হয়ে যায়, তাতে অনেকটা সময়ও কিন্তু কম লাগে। আলুটাকে খুব ভালো করে আমি গ্রেট করে নিয়েছি। এবারে জল দিয়ে 3-4 বার করে জল পাল্টে পাল্টে ধুয়ে নেবো পরিষ্কার করে। 3-4 বার করে জল পাল্টে পাল্টে ধোয়ার ফলে দেখুন আলুটা কিন্তু একদম পুরো পরিষ্কার হয়ে গেছে। এবারে আমি আলুটাকে জল থেকে তুলে নিচ্ছি। আর খুব বেশি ছেঁকে নিংড়ে তোলার কোনো দরকার নেই, মোটামুটি জল থেকে আলুটা তুলে নিলেই হবে। আলুগুলোকে জল থেকে ধুয়ে তুলে নেওয়ার পরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। আপনারাও যে কোনো একটা পাত্র নিয়ে নেবেন আর সেই পাত্রের মাপ করে কিন্তু উপকরণগুলো দেবেন। কড়াই গরম হয়ে গেছে, কিছুটা সাদা তেল দিয়ে দিচ্ছি। 1 চামচ দিয়ে দিচ্ছি কালো সর্ষে। সর্ষের সাথে এখানে আমি গোটা জিরে নিয়েছি, 1 চামচ গোটা জিরে দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি কিছুটা রসুন কুচি। আপনারা কিন্তু এখানে আদা কুচি বা পেঁয়াজ কুচিও দিতে পারেন। তার সাথে শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা একসাথে কুচি করে কেটে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। আর এখানে কিছুটা কারি পাতা নিয়েছি, কারি পাতাটা দিয়ে দেবো। তবে চাইলে কিন্তু এখানে কারি পাতার পরিবর্তে ধনে পাতাও দিতে পারেন। এবারে সবকিছু একটু নাড়াচাড়া করে নেব, তবে খুব বেশি কিন্তু ভাজবো না।
হালকা করে একটু সবকিছু নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি যে কাঁচা আলুটা জল থেকে ধুয়ে তুলে রেখেছিলাম সেটাকে দিয়ে দেব। আলুটাকে দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব, তবে আলু কিন্তু ভাজার কোনো দরকার নেই। হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো। মশলাগুলো দিয়ে আলুটাকে বেশ ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। শুধু এইভাবে একটু নাড়াচাড়া করে নিলেই হবে। এবার আমি যে বাটির মাপটা নিয়েছিলাম ঠিক সেই বাটির মাপ করে 2 বাটি জল দিয়ে দেব। আরো এক বাটি জল দিয়ে দিচ্ছি। সবকিছু দিয়ে নেওয়ার পরে 1-1.5 মিনিট মতন একটুখানি শুধুমাত্র জলটা গরম করে নেব। 1 থেকে 1.5 মিনিট মতন আমি জলটাকে একটুখানি হালকা করে গরম করে নিয়েছি। এবারে যে বাটির মাপ করে আমি জল দিয়েছিলাম ঠিক সেই বাটির মাপ করে আমি এক বাটি সুজি নিয়েছি। এটা ওজন হলো 150 গ্রাম। এবারে সুজিটাকে আমি অল্প অল্প করে দিতে থাকবো, আর এই সময় কিন্তু আঁচটাকে একদম হালকা করে রাখতে হবে। জলের মধ্যে দেখুন হালকা একটা ফুট ভাব এসছে। এই সময় আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। 1 চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। খুব ভালো করে সবকিছু মিশিয়ে নিয়েছি। এবার আমি সুজিটাকে অল্প অল্প করে দেবো আর নাড়াচাড়া করব। এই সময় যদি গ্যাসের আঁচটা কমানো না থাকে তাহলে কিন্তু সুজিটা দেওয়ার সাথে সাথে জলটা টেনে নেবে আর সুজিটা তখন খুব একটা ভালো সেদ্ধ হবে না। তাই আঁচটাকে একদম হালকা করে রাখতে হবে আর সুজিটা দিয়ে সঙ্গে সঙ্গে এইভাবে নাড়াচাড়া করতে হবে। সব সুজিটা আমার দেওয়া হয়ে গেছে। এবারে হালকা জালে আস্তে আস্তে করে সুজিটাকে নেড়ে চেড়ে একটা ডো মতন তৈরি করে নেব। অল্প জালে যদি তৈরি করা হয় তাহলে দেখবেন এই দু বাটি জলে কিন্তু সুজিটা খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। একদম হালকা আঁচে জাল করে নিয়েছি আমি, আর জলটা পুরোপুরি শুকিয়ে গেছে, তবে এখনো কিন্তু ডোটা পুরোপুরি শুকায়নি। এরকম ভাবে একটু নাড়াচাড়া করে নেব আর একটা ডো মতন তৈরি করে নেব। নাড়াচাড়া করে ডোটা তৈরি করে নিয়েছি, খুব সুন্দরভাবে কড়াই থেকে ছেড়ে বেরিয়ে আসছে। এবারে আমি নামানোর আগে সব শেষে একটা ম্যাগি মশলা নিয়েছি, এই ম্যাগি মশলাটা দিয়ে দেবো। এতে করে কিন্তু এর স্বাদটা আরো ভালো হয়। এবার মশলাটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব আর মিশিয়ে নিয়ে তারপরে নামিয়ে নেব।
মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে ডোটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। সুজির এই ডোটাকে আমি কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নিয়েছি। এখন কিন্তু একটু হাত সহ গরম রয়েছে। ঠিক এই অবস্থায় আমি সুজির ডোটাকে মেখে নেব আর তারপরে শেপগুলোকে দিয়ে নেব। শেপগুলোকে দিয়ে নেওয়ার আগে আমি এই ডোয়ের মধ্যে একটুখানি বেসন মেশাবো। এই বেসনটা দিলে কিন্তু খেতে আরো বেশি মুচমুচে হবে। আমি 3 চামচ মতন বেসন দিয়ে দিচ্ছি। এবারে খুব ভালো করে মিশিয়ে নেব। আর মেশানোর সময় যদি হাতের মধ্যে একটু চিটচিটে ভাব আসে তাহলে কিন্তু হাতে একটুখানি তেল মেখে নেবেন, তাহলেই দেখবেন ওটা আর থাকবে না। খুব ভালো করে আমি ডোটাকে মেখে নিয়েছি আর হাতে একটুখানি সাদা তেল মেখে নিয়েছি। অল্প একটু নিয়ে নিচ্ছি এর থেকে, তারপরে হাতে করে এইভাবে একটু গোল করে নিচ্ছি। আর অবশ্যই করে কিন্তু হাতে একটু তেল মেখে নেবেন, তা না হলে কিন্তু শেপটা দেওয়া যাবে না। তারপরে এইভাবে করে একটুখানি চ্যাপটা করে দিচ্ছি আর খানিকটা একটু লম্বা করে দিচ্ছি। এই দেখুন একটা তৈরি হয়ে গেছে। আর ঠিক এইরকম ভাবে আমি সবগুলোকে তৈরি করে নেব। যদি মনে হয় একদম গোল গোল করে নেবেন তাও কিন্তু করে নিতে পারেন। আর যে থালায় রাখবো সেই থালায় একটুখানি তেল মেখে নিয়েছি। আরো একটা আপনাদের তৈরি করে দেখাচ্ছি, দেখুন ঠিক এইভাবে একটুখানি ডো নিয়ে হাতের মধ্যে নিয়ে খুব ভালো করে একটুখানি গোল করে নিতে হবে, যাতে গাটা একটু মোলায়েম হয়ে যায়। তারপরে হাতের মধ্যে তালুতে নিয়ে এইভাবে একটু গোল করে নিতে হবে। একটুখানি হালকা করে লম্বা করে নিচ্ছি আর লম্বা করে নিয়ে হালকা করে চাপ দিয়ে একটুখানি চ্যাপটা করে নেব। এই দেখুন কতটা সহজে তৈরি হয়ে গেল। আর খুব বেশি মোটা করা যাবে না, কারণ খুব বেশি মোটা করলে ভাজার সময় খুব একটা ভাজতে কিন্তু সুবিধা হবে না, তার সাথে সাথে কিন্তু খেতেও খুব একটা ভালো লাগবে না। এই যে খুব সহজে দেখুন আরো একটা তৈরি হয়ে গেল। সবগুলো এক এক করে আমি তৈরি করে নিয়েছি। আর দেখুন এক বাটি সুজি আর এক বাটি আলু দিয়ে কতগুলো স্ন্যাক্স তৈরি হয়ে গেছে। আর এরকম ভাবে তৈরি করে কিন্তু পুরো পরিবারের পেট ভরে যাবে, কতগুলো তৈরি হয়েছে দেখুন। সবগুলো বানিয়ে নেওয়ার পরে ভেজে নেব। তার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে তেলটা গরম করতে দেবো। আর এগুলো ভাজার জন্য কিন্তু তেলটাকে একদম মিডিয়ামে গরম করে নিতে হবে, যেন খুব বেশি ঠান্ডাও না হয় আবার খুব বেশি গরমও না হয়। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি আর গ্যাসের আঁচটা এখন মিডিয়াম ফ্লেমে আছে। এবার আমি এক এক করে দিয়ে দিচ্ছি। আর এগুলো ভাজার জন্য কিন্তু একদমই হালকা আঁচে দেওয়া যাবে না, তাহলে দেখবেন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। প্রথমে অল্প করে দিলাম, মিডিয়াম ফ্লেমে আমি 4-5 মিনিট মতন একটু ভেজে নিয়েছি। আর দেখুন এগুলো কিন্তু আপনা হতেই ভেসে উঠেছে আর একটাও কিন্তু ফেটে যায়নি। কতটা সুন্দর লাগছে দেখুন। এবার এগুলোকে একটু মুচমুচে করে ভেজে নিতে হবে, তাহলেই দেখবেন খেতে খুব সুন্দর লাগবে। বেশ মুচমুচে করে সবগুলো ভেজে নিয়েছি। আর দেখুন এর কালারটা কতটা সুন্দর হয়েছে। এর থেকে আমি আর বেশি ভাজছি না, কেননা যেহেতু সুজি বেশি ভাজলে ওপর থেকে আরো বেশি শক্ত হয়ে যাবে। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। তেলের টেম্পারেচারটা একই রকম আছে। এবার আমি বাকি যেগুলো রয়েছে সেগুলোকেও ওই একই রকম ভাবে ভেজে নেব। আজকের যে মুচমুচে স্ন্যাক্সটা আমি বানাচ্ছি সেটা কিন্তু বানানো খুব সহজ, খুব কম সময়ের মধ্যে তৈরি করে নিতে পারবেন। অনেক সময় কি হয়, একঘেয়েমি আলু চপ সিঙ্গারা এই সমস্ত খেতে খেতে কিন্তু বিরক্ত ধরে যায়, তখন কিন্তু এইভাবে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আর এগুলো দেখবেন গরম গরম বানিয়ে সস দিয়ে খাবেন, খেতে দারুণ লাগবে। সবগুলো এক এক করে আমার ভাজা হয়ে গেছে। আর এগুলো যখন গরম গরম তেল থেকে নামাবেন তখন দেখবেন একটু হালকা নরম লাগবে, তবে যত ঠান্ডা হবে তখন দেখবেন আস্তে আস্তে কিন্তু এগুলো শক্ত হতে শুরু করবে। এইবার দেখুন এগুলোকে দেখতে কতটা সুন্দর লাগছে। যেমন সুন্দর রং হয়েছে তেমন সুন্দর কিন্তু মুচমুচে হয়েছে। দেখুন প্রত্যেকটা কিন্তু দেখতে সুন্দর হয়েছে। আওয়াজ শুনলেই বুঝতে পারবেন কতটা মুচমুচে হয়েছে। এবার একটা ভেঙেও দেখাচ্ছি। ওপরটা যেমন মুচমুচে তেমনই দেখুন ভেতরটা কতটা সুন্দর। কাঁচা আলু দিয়েছিলাম, সেগুলো কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। কাঁচা আলু আর সুজি দিয়ে তৈরি মুচমুচে রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর একদম ঘরোয়া উপকরণে তৈরি করেছি, খুব কম সময়ের মধ্যে বানানো যায়, তাই কিন্তু একবার হলো বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।